রঙিন দুনিয়া ছেড়ে পরিবার নিয়ে দূরদেশে থিতু হয়েছেন বাংলাদেশের রূপালী পর্দার নায়িকা Shabnur. প্রায় এক দশক ধরে অস্ট্রেলিয়ার সিডনিতে থাকছেন নায়িকা। এর মধ্যে কোনো কাজ থাকলে দেশে আসেন, নয়তো আসেন না। তবে Shabnur দেশে আসলেও খানিকটা সময় নিয়েই আসেন। কিছু কাজ থাকলে তা সেরে আবার চলে যান। এতটা দিন এই তারকার সঙ্গে নিজ দেশের সম্পর্ক এখন এমনই। কিন্তু এবারও দেশে এসেছিলেন Shabnur. এতটাই চুপিসারে এসে ঘুরে গেছেন যে কাউকে বুঝতেও দেননি। অবশ্য কেনই বা বুঝতে দেবেন, এমন ভালো পরিস্থিতিতেও ছিলেন না নায়িকা। সে সময় তার মাঝে ছিল ব্যাপক উদ্বেগ, উৎকণ্ঠা ও শঙ্কা। দেশে আসার এই খবর সদ্যই জানিয়ে দেন নায়িকা নিজেই। গণমাধ্যমকে দেওয়া এক বার্তায় Shabnur জানান, সেই সময়টা পুরোটা অস্থিরতায় কেটেছে তার, তাই তেমন কাউকে জানাটা হয়ে ওঠেনি। কিন্তু কি কারণে এত তাড়াহুড়ো ছিল শাবনূরের? জানালেন, নিজের অসুস্থ মাকে নিয়ে যেতেই ঢাকায় এসেছিলেন Shabnur, তা আবার খুবই স্বল্প সময়ের জন্য। মাত্র আট ঘন্টা ঢাকায় অবস্থান করেন নায়িকা। Shabnur বলেন, এক মাস ধরে আম্মা বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগছিলেন। ঢাকার বড় বড় হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসকদের দেখিয়েছেন, তাতে কাজ হয়নি। আম্মার অসুস্থতা আরও বাড়তে থাকে। আম্মা নিউমোনিয়া হয়েছে। আঠাশ মার্চ এমন অবস্থা হয়েছিল, আম্মা কথা বলার শক্তি হারিয়ে ফেলেছেন। আমি সেদিন রাতেই অনেক কষ্টে টিকিট পেয়ে যাই। একা এক কাপড়েই রওনা হই। পুরোটা সময় যে কিভাবে কেটেছে বোঝাতে পারবো না। Shabnur আরও জানালেন, সিডনি ফেরার সঙ্গেই তার মাকে সেখানকার একটি হাসপাতালে ভর্তি করানো হয়। এর পরদিন থেকে তার শারীরিক অবস্থার উন্নতি হতেও শুরু করে। তার মা এখন পুরোপুরি সুস্থ।